আসসালাম আলাইকুম রহমত উল্লাহি আ বরকাতু আলহামদুলিল্লাহ প্রদর্শক ইউনাইটেবির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বড়বাদ প্রদর্শক গরু বা উটে কয় ভাগে কুরবানি করা যায় আমাদের সমাজে এটা নিয়ে অনেক মতো আছে সাত ভাগ তিন ভাগ বারো ভাগ এগুলা নিয়ে আমাদের সমাজে অনেক জল্পনা কল্পনা অনেক মত দেখা যায় ওলামা গ্রামের মাঝেও অনেক মতনৈক্য দেখা যায় সাধারণ মানুষের মধ্যেও যখন জেল আসে কুরবানি করার প্রস্তুতি গ্রহণ করে তখন কে কিভাবে কুরবানি করে সবাই এটা নিয়েই ব্যস্ত হয়ে যায় আমি কোনো দিকে যাচ্ছি না স্পষ্ট ভাবে আমার দিনী ভাই যারা আছে আমি পরামর্শ দিতে চাই আপনাদের এতটুকুই আল্লাহ আলামিন সামর্থ্যবান ব্যক্তির উপরে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন রসুল ওয়াসাল্লাম এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি সুন্দর হল ইব্রাহিম সালামের রেখে যাওয়া অর্থাৎ জিলহজ মাসে কুরবানি মৌলিক বিষয় যেটা হতে হবে লিল্লা শুধুমাত্র আল্লাহর জন্য কোনো ব্যক্তিকে দেখানোর জন্য না সমাজের মানুষের দেখানোর জন্য না হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য তো যারা কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আমি আপনাদেরকে বলতে চাই কয় ভাগে কুরবানি করবেন বিষয়টা এটা না চিন্তা করতে হবে যে আপনি কার সন্তুষ্ট জন্য কুরবানি করছেন এটা হলো মৌলিক বিষয় যদি আপনার উদ্দেশ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করা তাহলে একটা আর যদি আপনার উদ্দেশ্য হয় স্ত্রী পরিবার পরিজন সাধারণ মানুষ এলাকার মানুষের কাছে নাম কামানো তাহলে আর একটা বিষয় উদ্দেশ্য হয় আল্লাহর সেটা হলো যদি আপনার কম থাকে তাহলে আপনি ছোট দেখে একটা ছাগল ভেড়া দুম্বা এর মধ্যে যেটাই পারেন করবে করবেন যদি একটু সামর্থ্য বেশি থাকে তাহলে একটু বড় সাইজের ছাগল ভেড়া দুম্বা কুরবানি করবে ইনশাআল্লাহ যদি তার থেকে একটু সামর্থ্য বেশি থাকে তাহলে একটু ছোট সাইজের গরু যেটা আছে সেটা কুরবানি করবেন যদি সামর্থ্য তার থেকে একটু বেশি থাকে তাহলে একটু সাইজের যে গরু আছে সেটা কুরবানি করবেন যদি তার থেকে বেশি সামর্থ্য থাকে তাহলে উট কুরবানি করবেন ইনশাল্লাহ এটা হলো আপনার সামর্থ্যের উপরে ডিপেন্ডেন্ট এখন আপনি যদি বলেন যে আমার পরিবারের কেউ তো ছাগল খাই না এজন্য আমি গরু কুরবানি করছি তাহলে আপনি চিন্তা করেন যে আপনার কুরবানিটা কতটুকু পৌঁছতে পারে আল্লাহর কাছে হাবিল এবং কাবিলের ঘটনা আপনারা সবাই জানেন কার কুরবানি কবুল হয়েছিল কেন কবুল হয়েছিল কেন কবুল হয় নাই এটাও আপনারা জানেন তারপরেও আমরা এই লক্ষ লক্ষ টাকা খরচ করি কিন্তু আমরা আমাদের কোরবানিটা সঠিক ওয়েতে সঠিক মাধ্যমে সঠিক পদ্ধতিতে করতে পারি না এটা নিতান্তই ভুল এই জন্য আমার পরামর্শ থাকবে আপনাদের জন্য আপনার সামর্থ্য যতটুকু আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরু ছাগল ভেড়া উট দুম্বা এর মধ্যে যেটা আপনার সামর্থ্যের মধ্যে আসে আপনি কোনো মত দিকে যাবেন না আপনি কোন মতনৈক্যের দিকে যাবেন না যেটা নিয়ে ওলামের মাঝে প্রচুর আপনি যাওয়ার চেষ্টাই করবেন আপনার অনুযায়ী কুরবানি দেওয়ার জন্য তাহলে এটা হবে সব থেকে উত্তম আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের বোঝার তৌফিক দান করুন আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের কুরবানিগুলাকে কবুল করুন এবং সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন আল্লাহ আমিনালামালিকুম আলহামদুল্লাহি ও